Kanpur test অর্থাৎ বাংলাদেশের সাথে দ্বিতীয় টেস্টের প্রথম দিনের খেলা সমাপ্ত হয়েছে। মাত্র পঁয়ত্রিশ ওভার কিন্তু খেলা হয়েছে, কারণ বৃষ্টির জন্য আর খেলা করানো যায়নি। এর জন্য একশো সাত রানে তিন উইকেটের বিনিময়ে কিন্তু বাংলাদেশ বর্তমানে বিরাজমান আছে। মমিনুল হক সে চল্লিশ রানে not out আছে এবং তার সাথে musfiquer rahim আছে। কিন্তু এই জায়গায় একটা কন্ট্রোভার্সি শুরু হয়ে গেছে বাংলাদেশের তরফ থেকে যে যে আউটটা যে ছিল আকাশদীপের বলে সেটা নাকি আউট হয় নাই, সেটা নাকি তারা ম্যানিপুলেট করছে, যারা হকাই পদ্ধতিতে বইসা আছে সেই জায়গায় নাকি ম্যানিপুলেট করা শুরু করছে। তো সেই বিষয়ে আমি পরে যাব, তারপরে যোগ্য জবাব তাদেরকে দিব। কিন্তু তার আগে আমরা জানি নেই rohit sharma আজকে টসে জিতা ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্তটা কিন্তু খুবই খারাপ হয়েছে, কারণ যেই জায়গায় বাংলাদেশ পঁয়ত্রিশ ওভারে একশো সাত রান করছে, ভারত যদি সেই জায়গায় ব্যাট করতো তাহলে কিন্তু এই রানটা দেড়শো রানের দিকে চলে যাইতো, অথবা ভারতের একটা উইকেটও হয়তো না যাইতে পারতো। কিন্তু যাই হোক করছে, কিন্তু এর সাথে সাথে কিন্তু ভারতীয় বলাররা কিন্তু ভালো প্রদর্শন দেখাইছে। এই এত সুন্দর ব্যাটিং ফ্রেন্ডলি উইকেটেও কিন্তু ভালো বোলিংয়ের প্রদর্শন করছে। আকাশদীপ আইসাই কিন্তু দুইটা উইকেট তুলে নিছে, আর পরবর্তীতে ক্যাপ্টেন শান্তর উইকেটটা কিন্তু অশ্বিন এলবিডব্লিউতে তুলে নিয়েছে। এইখান থেকে যদি ভারত আগে থাকতো বা আগে ব্যাটিং করতো তাহলে কিন্তু ভারতের তরফ থেকে কিন্তু অনেকটাই এগিয়ে যেত, সেটা তো অবশ্যই। কিন্তু rohit sharma এদিকটাও চিন্তা করেছে যে আকাশটা খারাপ, বারবার বৃষ্টির সম্ভাবনা, বারবার খেলাটা নষ্ট করবে এবং ব্যাটিংয়ের পক্ষে একটু খারাপই হবে। যেরকম যেরকমটা কিন্তু আমরা প্রথম টেস্ট ম্যাচে এই মাত্র পঁয়ত্রিশ ওভারের খেলা মাত্র হয়েছে, তাতেই প্রথম দিন কিন্তু শেষ। এর জন্যই হয়তো rohit sharma পরে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছে। এখন আসি সেই কন্ট্রোভার্সিয়াল যে এলবিডব্লিউ উইকেটটা বা আউটটা। অনফিল্ডের একজন ধারাভাষ্যকার সে কিন্তু ভালোভাবে বিশ্লেষণ করছে, কিন্তু সেই বিশ্লেষণের সাথে সাথে কিন্তু একটা জিনিস তারা আগুন লাগিয়ে দিয়েছে যে হকাই পদ্ধতিতে যে বৈশা আছে সে নাকি কাটছাট বা কারচুপি করতে পারে। সে মানছেন না যে করছে কিনা, কিন্তু তার যে এই কথাটা যে করতে পারে, এই জায়গাটাই কিন্তু বাংলাদেশের কিছু দর্শক কিন্তু পুরা গরম হয়ে আছে। কারণ এই যে ছোট্ট একটা কথা, এটাতে কিন্তু সে বলে নাই ঠিক আছে, কিন্তু ওই যে বলে না, না বলা কিছু কথাও কিন্তু অনেকটা ব্যাখ্যা করে দেয়, সেটা কিন্তু করছে সেই অনফিল্ডের সেই ধারাভাষ্যকার। তবে সে যখন তার বিভিন্ন বিশ্লেষণ ভালোভাবে করে সেটা আমিও দেখি, খুব ভালো লাগে। কিন্তু এই ছোট ছোট জিনিসগুলা কিন্তু তাকে দেখতে হবে যে যেন আগুন না লাগানো যায়। তো তার সাথে সাথে আমার তরফ থেকে যেটা আমার মতামত, এটা হচ্ছে সমস্ত হচ্ছে টেকনোলজির ব্যাপার। টেকনোলজিতে ধরা পড়ছে যে এটা আউট তো আউট, এটাতে কোনো মতভেদ থাকা উচিত না, কারণ এটা সম্পূর্ণ যে অ্যাম্পায়ারের সেটিংটা আছে সম্পূর্ণ কিন্তু বিদেশি সেটিং, এবং যারা টেকনোলজিতে বসে আছে তারাও কিন্তু বিদেশি সেটিংয়ে আছে। তো অতএব ভারত এই জায়গায় তাদের জোর খাটাইছে এটা বলা কিন্তু উচিত না। আর যদি জোর খাটায় তাহলে তোমরা এত রান অবশ্যই করতে পারতে না। তাহলে আগের দিন যে মোহাম্মদ সিরাজের বোলিংয়ে আগের টেস্ট ম্যাচে যে একটা এলবিডব্লিউ ছিল সেটাই নেয় নাই, তাহলে কিন্তু সেই জায়গায় কিন্তু এম্পায়ার আউট দিয়ে দিত, সেখান থেকে এম্পায়ারের কানে বইলে দিত যে এটা আউট হয়েছে, তুমি আঙ্গুল তুলে দাও, সেটা কিন্তু হয় নাই। তো অতএব এটা সমস্ত হয়েছে খেলার ব্যাপার। এই নিয়ে যদি তোমরা মাথা গরম করো তাহলে কিন্তু সেই আবারও তোমাদের বাংলাদেশ ভারতের বন্ধুত্বটা কিন্তু আস্তে আস্তে আবার নষ্টের দিকে চলে যাবে, অন্ততপক্ষে ক্রিকেটের মাধ্যমে। তো তোমাদের কি মনে হয় দ্বিতীয় দিনের টেস্টে ভারত কত তাড়াতাড়ি উইকেট নিতে পারবে সেটা দেখার ইচ্ছা তো আছেই, এবং কতটা উইকেট নেবে অবশ্যই কমেন্ট করে জানাও। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, আর ফলো করো, সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ।